জাতিসংঘ অধিবেশনে ফিলিস্তিনি নেতাদের অংশগ্রহণ আটকে দিল যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন তুরস্কের, আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞা। শান্তি চুক্তির অংশ হিসেবে বাফার জোন গঠনের প্রস্তাব প্রত্যাখ্যান জেলেন্সকির। নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে বৈঠকের আহ্বান। ইউক্রেনে সামগ্রিক সামরিক অগ্রগতির দাবি রাশিয়ায়।
ট্রাম্পের শুল্কারোপকে অবৈধ আখ্যা মার্কিন আদালতের। রায় কার্যকরের আগে আপিলের সুযোগ, ট্যারিফ চালু রাখার ঘোষণা প্রেসিডেন্টের। ইরানের বিরুদ্ধে পরমাণু চুক্তির শর্তভঙ্গের অভিযোগ যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির। স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞার ঘোষণা, চীন রাশিয়ার তীব্র নিন্দা। এদিকে চরম দুর্ভিক্ষের মধ্যেই গাজায় বাড়ছে স্নায়ুতন্ত্রের বিরল রোগ গিলিয়ান বারে সিন্ড্রোম বা জিবিএস। গত জুন থেকে এ পর্যন্ত এই রোগে পঁচাশি জন আক্রান্ত হয়েছেন বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যাদের মধ্যে অন্তত আট জনের হয়েছে মৃত্যু। শ্বাসকষ্ট, চোখ নড়াচড়ায় অসুবিধা, কথা বলা বা গিলতে সমস্যা, আর সবশেষে প্যারালাইজড পর্যন্ত হয়ে যেতে পারে এই রোগে আক্রান্ত ব্যক্তিরা। ইসরায়েলি হামলায় গাজার পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়া, দূষিত পানি ও খাদ্য গ্রহণ আর মারাত্মক অপুষ্টির কারণেই এই রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে বলে ধারণা চিকিৎসকদের।
গাজায় দুর্ভিক্ষ চরম আকার ধারণ করেছে, সেই সঙ্গে ছড়িয়ে পড়ছে একের পর এক রোগবালাই। সম্প্রতি উপত্যকাটিতে আশঙ্কাজনক হারে বেড়েছে স্নায়ুতন্ত্রের বিরল রোগ জিবিএসের প্রকোপ। জিবিএসে আক্রান্ত ব্যক্তির শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থায় নিজের পেরিফেরাল স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে, যার কারণে শ্বাসকষ্ট, চোখ নাড়াতে অসুবিধা ও কথা বলা বা গিলতে অসুবিধা হয়, যা চূড়ান্ত পর্যায়ে গেলে মানুষ প্যারালাইজড পর্যন্ত হয়ে যেতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে, গত জুন থেকে এ পর্যন্ত গাজায় পঁচাশি জন জিবিএসে আক্রান্ত হয়েছেন। তাদের মধ্যে অন্তত আট জন মারা গেছেন। সাধারণত ফ্লু, অ্যাপস্টিনবার ভাইরাস ও জিকা ভাইরাসের সংক্রমণের পর এই রোগ দেখা দেয় বলে জানিয়েছে সংস্থাটি।
Whenever we receive uh, an acute flaccid paralysis to the hospital, the doctor immediately will notify this case to the uh, rapid response team.
আমাদের এখানে আসা রোগীদের কারো মধ্যে এমন লক্ষণ দেখলে আমরা সেটাকে বিশেষ বিবেচনায় রাখি। আমাদের একটি team আছে যারা রোগীর কেস নিয়ে অনুসন্ধান করেন, এমনকি তাদের পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলা হয়।
The rapid, uh, rapid response team will come and then will start uh, investigation, will fill the case.
এরপর তাদের নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়।
এদিকে গাজায় গিয়ানবারে সিনড্রোম দ্রুত বাড়ছে বলে সতর্ক করেছে স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়। ল্যাবে পরীক্ষার জন্য পাঠানো বেশিরভাগ নমুনাতেই জিবিএসে আক্রান্ত হওয়ার তথ্য মিলেছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। ইসরায়েলি হামলায় গাজার পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়া, দূষিত পানি ও খাদ্য গ্রহণ, মারাত্মক অপুষ্টির কারণে এই রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে বলেও জানানো হয়েছে।
من خلال
الدعم المباشر من الشركاء وزارة الصحة وعلى رأسهم منظمة الصحة العالمية.
গাজার বর্তমান অবস্থায় জিবিএস আক্রান্ত হওয়ার মূল কারণ চলমান দুর্ভিক্ষ, খাদ্য ও বিশুদ্ধ পানির অভাব, বারবার বাস্তুচ্যুত হওয়া আর অতিরিক্ত ঘনবসতির কারণে রোগের সংক্রমণ ব্যাপক হারে বাড়ছে।
تم تدريب هؤلاء الأشخاص. الفرق المكونة هي موزعة على المحافظات.
আসন্ন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগে ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসা প্রত্যাখ্যানের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। নিউ ইয়র্কে প্রবেশের অনুমতি দেওয়া হবে না ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকেও। এদিকে গাজা সিটিকে যুদ্ধক্ষেত্র হিসেবে ঘোষণা দিয়ে একের পর এক হামলা চালাচ্ছে ইসরায়েল। হামাসের সশস্ত্র শাখা বলেছে, উপত্যকা দখলের পরিকল্পনার জন্য তেল আবিবকে চরম মূল্য দিতে হবে। এর মধ্যেই একদিনে ইসরায়েলি হামলায় গাজায় নিহত হয়েছেন অন্তত উনষাট জন।
ইসরায়েলি হামলায় গাজায় নিভে যাচ্ছে একের পর এক প্রাণ। উপত্যকায় গেল চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বিমান হামলা ও স্থল অভিযানে প্রাণ হারিয়েছেন প্রায় অর্ধশত ফিলিস্তিনি। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। হামলায় ধ্বংস হয়েছে একাধিক আবাসিক ভবন, পাশাপাশি অভিযান চালানো হয়েছে শরণার্থী ক্যাম্প ও দক্ষিণাঞ্চলের কয়েকটি এলাকায়। শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনী যুদ্ধ চলাকালীন সাময়িক বিরতিও বন্ধ করার কথা জানায়। পাশাপাশি গাজা সিটিকে যুদ্ধক্ষেত্র হিসেবে ঘোষণা দেয়। গাজা দখলের পরিকল্পনার জন্য ইসরায়েলকে কঠিন মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। এক বিবৃতিতে বলা হয়, চলমান প্রতিরোধকে দুর্বল ভাবলেই বড় ধরনের ক্ষতির মুখে পড়বে ইসরায়েল। এদিকে সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগে ফিলিস্তিনি কর্মকর্তাদের কোনো ভিসা দেয়া হবে না বলে ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এমনকি ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকেও নিউ ইয়র্কে প্রবেশের অনুমতি দেয়া হবে না বলে জানানো হয়েছে। ওয়াশিংটন বলছে, বর্তমান পরিস্থিতিতে ফিলিস্তিনের নেতৃত্বকে মঞ্চ দেওয়ার অর্থ সহিংসতা ও উত্তেজনার প্রশ্রয় দেয়া। মার্কিন পররাষ্ট্র দফতরের এই সিদ্ধান্ত কূটনৈতিক মহলে তীব্র আলোচনার জন্ম দিয়েছে।
শান্তি চুক্তির অংশ হিসেবে বাফার জোনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে আগামী সপ্তাহে নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে নতুন আলোচনার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রীর দাবি, ইউক্রেনে তাদের সামরিক অগ্রগতি আরও দ্রুত হচ্ছে। শুক্রবার রুশ বাহিনীর হামলায় ইউক্রেনে অন্তত তেইশ জন নিহত হয়েছে। এদিকে রাশিয়ার দক্ষিণাঞ্চলেও একাধিক ড্রোন হামলায় ক্ষয়ক্ষতির খবর মিলেছে।
স্থানীয় সময় শুক্রবার রাতভর আক্রমণে ছয়শটিরও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় ইউক্রেনে। কর্তৃপক্ষ জানায়, কিয়েভে রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় বিশ জনেরও বেশি নিহত হয়েছে, যাদের মধ্যে চার শিশুও রয়েছে। এতে আবাসিক ভবন ছাড়াও আজারবাইজান দূতাবাস, ইউরোপীয় ইউনিয়নের মিশন, ব্রিটিশ কাউন্সিল ও একটি তুর্কি প্রতিষ্ঠানের কার্যালয় ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় ক্রাসনোদার অঞ্চলে আফিপস্কি তেল শোধনাগারে ইউক্রেনের ড্রোন হামলার পর অগ্নিকাণ্ড ঘটে, যদিও ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ জানা যায়নি।
রুশ প্রতিরক্ষা মন্ত্রী জানান, চলতি বছরে তাদের সেনারা মাসে ছয়শো থেকে সাতশো বর্গ কিলোমিটার ভূখণ্ডের নিয়ন্ত্রণ নিচ্ছে, যা বছরের শুরুতে তিনশো থেকে চারশো বর্গ কিলোমিটার ছিল।
Работы мы достигаем к концу текущего года и реализации целей, определенных Верховным Главнокомандующим.
তার ভাষায়, এবছর ইউক্রেনের সামরিক শিল্প কমপ্লেক্সের বাষট্টি শতাংশ গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত করা হয়েছে।
Отмечу рост темпов продвижения наших войск шестьсот-семьсот. Нанесен, если на начало года мы ежемесячно освобождали триста четыре, существенный урон военной и промышленной инфраструктуре киевского режима.
ড্রোন ব্যবহারের সক্ষমতা বাড়ানো এবং সামরিক গতিশীলতা উন্নত করাকেই এখন রাশিয়ার অগ্রাধিকার হিসেবে উল্লেখ করেন তিনি। হামলার পর প্রেসিডেন্ট জেলেন্সকি জানান, তার অগ্রাধিকার এখন ইউক্রেনের জন্য কার্যকর নিরাপত্তা নিশ্চয়তা নিশ্চিত করা। তিনি বলেন, আগামী সপ্তাহে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকে এই বিষয়টি আলোচনা হবে এবং যুক্তরাষ্ট্রকেও এর অংশ হতে হবে।
Те, що ми хочемо, щоб ці гарантії безпеки
তার দাবি, কিয়েভের বিষয়ে স্পষ্ট ও আইনসম্মত নিরাপত্তা নিশ্চয়তা ছাড়া যুদ্ধোত্তর সমাধান কার্যকর হবে না।
ключові і від Сполучених Штатів Америки були підтримані, так само підключитись до президента Трампа і продовжити.
এছাড়াও শান্তি আলোচনায় বাফার জোন গঠনের প্রস্তাবকে সরাসরি নাকচ করে দিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি বলেন, আজকের প্রযুক্তি নির্ভর যুদ্ধে বাফার জোন কার্যকর নয়। ভারী অস্ত্র এরই মধ্যে দশ কিলোমিটারের বেশি দূরে সরিয়ে রাখা হয়েছে, কারণ ড্রোন হামলায় সবকিছুই টার্গেট হয়। জেলেন্সকি আরও স্পষ্ট করেন, এ ধরনের প্রস্তাব বাস্তবায়ন মানেই ইউক্রেনকে ভূখণ্ড ছাড়তে বাধ্য করা, যা তিনি মেনে নেবেন না।
পারমাণবিক কর্মসূচি নিয়ে একাধিক বৈঠকের পর ফলপ্রসূ কোনো আলোচনা না হওয়ায় নিষেধাজ্ঞা পুনর্বহালে তোড়জোড় শুরু করেছে ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্য। দেশগুলো ইরানকে সতর্ক করে বলেছে, জাতিসংঘের আরোপিত নিষেধাজ্ঞা অক্টোবরে কার্যকর করা হতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তাদের এই সিদ্ধান্তকে অযৌক্তিক, অবৈধ, আইনিভাবে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন। বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ধারাবাহিক বৈঠক ব্যর্থ হওয়ার পর দেশটির ওপর আবারও নিষেধাজ্ঞা আরোপের প্রক্রিয়া শুরু করেছে ইউরোপের তিন দেশ। তেহরানের ওপর নিষেধাজ্ঞা পুনর্বহালের তোড়জোড় শুরু করেছে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য। আটাশ আগস্ট এই সিদ্ধান্ত ঘোষণা করে ইউরোপের তিন দেশ। এই তিন ইউরোপীয় দেশ কয়েক সপ্তাহ ধরে তেহরানকে সতর্ক করে আসছিল যে দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তিটি আগামী অক্টোবরে শেষ হয়ে যাবে এবং তখন জাতিসংঘের নিষেধাজ্ঞাগুলো পুনরায় কার্যকর হতে পারে। তবে এই নিষেধাজ্ঞা আরোপের পূর্বে ইরানকে তিরিশ দিনের সময় দেওয়া হয়েছে। দেশগুলো তেহরানকে দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তির শর্ত লঙ্ঘনের জন্য অভিযুক্ত করেছে। এই চুক্তির মাধ্যমে ইরান তাদের পরমাণু কর্মসূচি সীমিত করতে সম্মত হয়েছিল, যার বিনিময়ে তাদের অর্থনীতির ওপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছিল। পরমাণু চুক্তির একটি অংশ হল স্ন্যাপব্যাক প্রক্রিয়া। এর ফলে যদি ইরান চুক্তি ভঙ্গ করে তাহলে তার বিরুদ্ধে দ্রুতই নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হবে। ইউরোপের তিন দেশের অভিযোগ, দু হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত ইরান ইচ্ছাকৃতভাবে চুক্তির প্রতিশ্রুতিগুলো পালন করা বন্ধ করে দিয়েছে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তাদের এই সিদ্ধান্তকে অযৌক্তিক, অবৈধ এবং আইনিভাবে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন। ইরান হুঁশিয়ারি দিয়েছে, ইউরোপ নিষেধাজ্ঞা ফের চালু করলে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা আরও কমিয়ে দেবে ইরান।
পাকিস্তানের পাঞ্জাবে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটাশ জনে। পানি প্রবাহ ঠেকাতে স্থানীয় প্রশাসন নদীর একটি বাঁধ ভাঙতে বাধ্য হয়। লাহোর ও ঝাং শহর প্লাবিত হওয়ার ঝুঁকিতে রয়েছে। ইসলামাবাদ বলছে, নয়াদিল্লির ব্যারেজ ভেঙে যাওয়া এবং সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিতের কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এদিকে ভারতও বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত।
ভয়াবহ বন্যায় বিপর্যস্ত পাকিস্তান। শুক্রবার পাঞ্জাব প্রদেশ দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, সাম্প্রতিক বন্যায় পাকিস্তান জুড়ে অনেকের মৃত্যু হয়েছে। তিনি জানান, কাসুরকে রক্ষার জন্য সুতলজ নদীর রহিমিয়ার বাঁধ ভেঙে দিতে হয়েছে। এর মধ্যেই নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে দশ লাখেরও বেশি বাসিন্দাকে। পাকিস্তানি কর্মকর্তারা বলছেন, ভারতের মাধবপুর ব্যারেজ ভেঙে যাওয়া এবং সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিত করার কারণে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। ইসলামাবাদের অভিযোগ, পানি ভাগাভাগির তথ্য না থাকায় পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠছে। তবে ভারতীয় কর্মকর্তারা বলছেন, ব্যারেজের গেট ভাঙা দুর্ঘটনা এবং রণজিৎ সাগর বাঁধের মাধ্যমে পানির প্রবাহ কমানোর চেষ্টা করা হচ্ছে।